Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা হচ্ছে আনাসের এই বছরে যে বার্থডে, তো সেটা হচ্ছে আমরা বাসাতেই আর কি ছোট করে করেছিলাম। আর এটা আসলে ওর আনন্দের জন্য, কারণ হইতেছে ও যেহেতু এই বছর কিন্ডারগার্টেনে যাইতেছে, তো এখানে যে আনাসের বাবা যে কেকগুলা বানাইতেছে, তো এটা হচ্ছে ওর কিন্ডারগার্টেনে যেই মানে যতগুলা বাচ্চারা আছে তো সবার জন্যই আর কি কেক দেওয়া হবে। তো এই জন্য আর কি টিচাররা সহ তো আর স্কুলে যে কয়জন বাচ্চারা আছে তো সবার জন্য একটা করে কেক আর কি এখানে হিসাব করে তারপরে হচ্ছে সকালবেলা আনাসের সাথে আর কি কিন্ডারগার্টেনে দেওয়া হবে। তো এই জন্য আনাসের বাবা আর কি সব কিছু আগে থেকেই প্রিপারেশন নিয়েছে। তো এটা হচ্ছে ওর বার্থডের আগের দিন রাত্রে। আর এই সব কিছুই আনাসের বাবা নিজের হাতেই করেছে। তো সেজন্য আমি ভাবলাম একটু ভিডিও করে রাখি। তো এখন হচ্ছে কেকগুলা আর কি বানাবে, তো সেজন্য কাপগুলা সুন্দরভাবে আর কি সাজিয়ে তারপরে হচ্ছে এখন এগুলার মধ্যে আর কি ঢেলে কেক বানানো হবে। আর আপনাদের সাথে শেয়ার করার কারণ হইতেছে এগুলা শুধু যে আপনাদের সাথে শেয়ার করতেছি তা না, এগুলা ভবিষ্যতের জন্য যখন নাকি বড় হবে আনাস তখন আর কি এগুলা আমাদের স্মৃতি হিসেবে থাকবে, ও দেখতে পারবে সেই জন্য। আর আসলে আমার ছেলেটা আমি যেহেতু একা হাতেই এখানে আর কি বড় করতেছি বা ওকে মানুষ করতেছি, তো সেই জন্য ওর প্রতি আমার যে একটা আবেগ বা যে একটা ভালোবাসা আমাদের দুজনেরই, তো সেটা অবশ্য অনেক। আর এখানে তো বাবা মা ছাড়া আমরা সবাই দেখা গেছে আমাদের কারোই বাবা মা ওরকমভাবে সাথে থাকে না বা ওরকমভাবে হেল্প করার মতো কেউ নাই। আর এই যে যে একটা দিন বা উপলক্ষ, তো এটা হচ্ছে খুবই আবেগের একটা দিন। তো ওইরকমভাবে হয়তো বা করা হয় নাই, কিন্তু তারপর চেষ্টা করছি যাতে করে ও একটু খুশি হয় বা ওর কাছে ভালো লাগে। আর আনাস এখন হচ্ছে বুঝে আর কি বার্থডেটা, তো এই জন্য দেখা গেছে আমিও ভাবলাম যে যেহেতু ও বুঝে তো সেই জন্য ওর বার্থডেটা করি বাসায়।
আর সেজন্যই হচ্ছে মানে এরকমভাবে আর কি ছোটো করে আয়োজন করা। এটা হচ্ছে বার্থডের দিন সকালবেলা, তো কিন্ডারগার্টেনে দিয়ে মানে দিয়েছিলাম ওর বাবার সাথে, আর এখন হচ্ছে আসছে। তো ওর কিন্ডারগার্টেন থেকেও ওরা অনেক মানে ওকে এই যে এই গিফটগুলো দিচ্ছে, আর হচ্ছে ওর মানে ভালোই একদম আনন্দ করছে আজকে সারাদিন সে ওইখানে। আর হচ্ছে চেষ্টা করি আসলে ওর দিকে একটু বেশি মনোযোগ দেওয়ার, কারণ হইতেছে আসলে দেখতে দেখতেই মানে আনাসের তিন বছর পার হয়ে গেছে। আর এই তিনটা বছর যে কীভাবে মানে চোখের পলকে কেটে গেছে এটা অবশ্য মানে নিজেরা কল্পনা করতে পারি না, কারণ বাচ্চারা দেখা গেছে চোখের সামনেই বড় হয়ে যায়, সেটা আসলে টেরই পাওয়া যায় না যে কীভাবে বড় হয়ে যাইতেছে। আর এই যে যে বড় হওয়ার জার্নিটা আসলে একটা মায়ের উপর দিয়ে অনেক কিছুই যায়, ভালো মন্দ অসুখ, তারপরে হচ্ছে যেই দায়িত্বগুলা থাকে বাবা মার, তো এগুলা পালন করার জন্য অবশ্য ওর একটা বাচ্চাকে অনেক সময় দিতে হয়। তা আমরা দুজনেই চেষ্টা করি আনাসকে যথেষ্ট পরিমাণ সময় দেওয়ার, যে যতটুকু পারি, আনাসের বাবা বা আমি, তো ওকে আর কি বেশি গুরুত্ব দেওয়ার চেষ্টা করি সব দিকেই। কারণ হচ্ছে একটা সন্তান একটা বাবা মায়ের কাছে অনেক কিছু। তো আমি মনে করি আমার ছেলেই আমার কাছে সব, আমার ছেলে আগে, তারপরে হচ্ছে আমার পুরো পৃথিবীর সব কিছু, যত কাজকর্ম যা কিছুই করি না কেন এগুলো সব পরে, আগে হচ্ছে ও আর ওর খুশিগুলা, ও যাতে করে খুশি থাকে বা যেভাবে ভালো থাকে ওর কাছে ভালো লাগে, তো সেটাই করার চেষ্টা করি সবসময়, এটা মাথায় রেখেই সব কিছু করা হয়। এই তো। আর হচ্ছে <clears throat> আমি আসলে চেষ্টা করেছি মোটামুটি সবাইকে আর কি যতটুকু আমার কাছের মানুষজন ছিল সবাইকে বলার, তো সবাইকে নিয়েই হচ্ছে আজকের দিনটা কাটিয়েছি, আলহামদুলিল্লাহ ভালো লাগছে। আর যাদেরকে বলছি যারা আসছে, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আসার জন্য, এত কষ্ট করে মানে আসছে এবং কি সবাই যে ছিল সময় দিছে, তো সেটার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এটাই যে আমার সন্তানকে যদি কেউ একটুখানি ভালোবাসা দেয় বা ভালোবাসে, তো আমি চেষ্টা করি মানে আমার মন থেকে বা আমার তরফ থেকে আমি একদম অন্তর থেকে ভালোবাসা দেওয়ার জন্য, কারণ এইটাই তো প্রত্যেকটা বাবা মাই চায় যে তার সন্তানকে যদি কেউ একটুখানি ভালোবাসা দেয় তো বিনিময়ে সেও মানে মন থেকে ভালোবাসার চেষ্টা করে বা ভালোবাসা দেওয়ার চেষ্টা করে। তো এটা আমরাও চাই বা আমরাও চেষ্টা করি যে আমার সন্তানটাকে যারা নাকি ভালোবাসে, আমরাও চেষ্টা করি তাদেরকে ভালোবাসার জন্য, আর ভালোবাসিও মন থেকে। তো এই জন্যই আর কি বললাম যে যারা আজকের অনুষ্ঠানে আসছে, যদিও মানে ওরকম বড় করে করা হয় নাই বা অনেক বেশি কিছু করি নাই, কিন্তু সবাই যে আসছে তো এটা এটার জন্যই বললাম যে অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আর হচ্ছে এখানে যারা আছে কেউই আমার শত্রু না বা কেউ আমার দূরের না, সবাই কাছের। যদি ওরকমভাবে বড় করে করা হতো তাহলে হয়তো বা কাউকেই রেখে করতাম না, যারা যারা ছিল আমার পরিচিত তো সবাইকে বলতাম বা সবাইকে নিয়ে একসাথেই করা হতো। তো এরকমভাবে যেহেতু করি নাই, তো চেষ্টা করছি আর কি আমার সাধ্যের মধ্যে যতটুকু পারছি তো ততটুকুই করছি।